কিছু আছে শব্দ সেগুলো রূপক মর্মে ব্যবহার হয়, রূপক মর্মে ব্যবহার হয়, হ্যাঁ, সাধারণ মর্মে ব্যবহার। যেমন কোরআন পাকে লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমার হাতকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, তার মানে নিজেদেরকে ঠেলে দিও না। তো আল্লাহ ने রসুল को पैदा किया আর রসুল ने আল্লাহকে পয়দা কিয়া, রূপক মর্মে এটা ব্যবহার হয়েছিল। ফুরফুরা শরীফের হযরত আবু বকর কুদ্দুসের রুহ উনি এই মর্মটা বলেছেন যে হযরত মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু উনি আল্লাহকে আল্লাহর বিকাশ ঘটিয়েছেন পৃথিবীতে। আল্লাহ আল্লাহ পয়দা করেছিলেন সব, তাকে সারা বিশ্বের কোনো মানুষ সেই সময় চিনবার মতো কেউ ছিল না, এত অন্ধকার ছিল সেই সময়টা। কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের আল্লাহ চেনার পথ হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন, জাহির করে দিয়েছেন। তাই এত ফুল সারা দুনিয়া ফুটে আছে।
সুবহানাল্লাহ,
স্যুট পরে নামাজ পড়ছে, তার সে লাথি খাচ্ছে, তবুও সে শান্তি পাচ্ছে।
আল্লাহ
নূর আল্লাহ, তার চাই আল্লাহ জ্যোতিকে নির্বাপিত করবে, কিন্তু আল্লাহ তার নূরকে পুরো করেছে, করেছে।
আল্লাহ
আল্লাহ একটা আছে ওখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহর রাস্তায় আল্লাহর উপর ঈমান আনলে, আল্লাহর রাস্তায় জান মাল নিয়ে মুজাহাদা করলে তার পুরস্কারের কথা আল্লাহ আগের আয়াত পাকে বলেছেন। সমস্ত গুনাহ মাফ করে দেবেন, জান্নাতে প্রবেশ করাবেন যার নিচে দিয়ে ঝর্ণা প্রবাহিত। আর দ্বিতীয়টা হচ্ছে আল্লাহর তরফ থেকে মদত আসবে আর শীঘ্র বিজয় ঘটবে। তার জন্য আল্লাহর দিনের সাহায্যের প্রয়োজন আছে, জান মাল দিয়ে সাহায্যের প্রয়োজন। আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দা, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। যেমন নাকি ঈসা সাল্লাম হাবারি গিয়ে তার বিশেষ খাস ইমানদারকে বলেছিলেন, কোন আনসার আল্লাহ, তোমরা আল্লাহ সাহায্যকারী হয়ে যাও।
তখন হযরতে ঈসা সাল্লামের কথা শুনে কিছু মানুষ তার কথার কথা মেনে নিয়েছিলেন, ঈমান এনেছিলেন, আর আরেকটা গোত্র বনি ইসরাঈল তারা মানেনি। তো আল্লাহ পাক যারা ঈমান এনেছেন তাদের জন্য কোরআন পাকের আয়াতে আল্লাহ তাদের ঘোষণা করেছেন, ফাইয়াদনাল্লাযীনা আমানু আলা আদুবিহিম ফাসবাহু যাহিরিন। আমি যারা ঈমান এনেছিল, ইয়াকিন এনেছিল হযরত ঈসা সাল্লামের কথার উপরে, আমি তাদের সাহায্য করেছি আর তাদের শত্রুদের উপর আমি বিজয় করেছি। আল্লাহ দিন দিনের সাহায্য যতটুকু যেরকমভাবে করা যায় আল্লাহ তৌফিক আমার দান করুন, সারা জাহানের মুসলমান দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।